জন্য কুপন খোঁজাতে আমরা এখন ব্যস্ত হয়ে যাচ্ছি। দেখি ছোট্ট বন্ধু কোন কুপন নাম্বারটি তুলে নেয়। আচ্ছা, পঞ্চম, ষষ্ঠ পুরস্কার কি? Iron machine. কেমন লাগছে?
ভালো স্যার।
এখন না, এখন না, পরে।
শেষে বলেছি হ্যাঁ নিয়ে নেন, সমস্যা নেই। এবার চতুর্থ, চতুর্থ একটু ভিন্ন স্বাদ। 449, 449। চতুর্থ 449, 449। চতুর্থ। এবার আমরা তৃতীয়র জন্য চলে যাব। 449। ভাই ভাইকে দিচ্ছে, এর থেকে আনন্দ আর কি হতে পারে? করতালি হবে। প্রস্তুতি গ্রহণ করছে তৃতীয়। দেখি এবার। আলামিন স্যার খুব আক্ষেপ নিয়ে বললেন,
দাদা আমাদের সাথে মিলছে না। বললো কেন মনে হচ্ছে বলুন তো, একটাও মিলছে না আমাদের সাথে, একটাও মিলে না।
আবার না, এখন না, এখন না, এখন না, পরে।
হ্যাঁ আল্লাহ হাজার ক্রস করে গেছে। 1 0 0, তারপরে নো দাদা 9, 1009, 1009। তৃতীয় বহন করতে হবে। চমৎকার উপহার, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। এবার আমরা চলে যাব দ্বিতীয় পুরস্কারের জন্য।
ধরবে, আবার ধরবে,
সুন্দর করে গুলিয়ে দিন, যদি লাগিয়া যায় মনু, যদি লাগিয়া যায়। সুন্দর করে, সুন্দর করে।
পড়ে যাবে, পড়ে যাবে। নো, ধরো ধরো ধরো, ধরবে।
আমাদের ছোট্ট শিক্ষার্থী বন্ধু, সে একবার ক্যামেরার দিকে তাকায়, একবার টোকেনের দিকে, যে আমার ফটোটা কি সুন্দরভাবে তোলা হচ্ছে। হ্যাঁ, আমি যে তুলছি কষ্ট করে, তুমি কষ্ট করে তুলছো, কেমন লাগছে?
তোলো তোলো তোলো। বলো ভালো, বলো বলো
ভালো লাগছে না? ভালো। তোমার নাম কি?
বলো মা, বলো ইহান।
বলবো না। বলেন আলামিন স্যার, তিনি এখন বিজ্ঞানীর ভূমিকায়। তিনি যেভাবে ল্যাবরেটরিতে নিয়ে কাগজগুলোকে চষে বেড়াচ্ছেন, মনে হচ্ছে নতুন কোন থিওরি তিনি আবিষ্কার করছেন। আলামিন স্যার, এভাবে আর আমাদেরকে দেরি করিয়েন না। এই যে বাচ্চাটা খুব ক্লান্ত হয়ে গেছে কাগজ তুলতে তুলতে। হ্যাঁ তোলো বাবা, আরো একবার তোলো। হ্যাঁ এই তো, তিনি তিনটি কাগজ থেকে একটি তুলে নিলেন। দেখি, আহা কি বিনোদন। 1161, 1161। আবার একেই বলে ভাগ্য রে দাদা। আর আমাদের কি ইঁদুর কপালে, আমাদের ইঁদুর কপালে, আর হলো পুরস্কার কপালে। আবার মোবাইল। আরে কে পাইলো এটা? আমার পারবে।
চুপ চুপ, পিছনে যাও, পিছনে পিছনে।
কেমন লাগছে?
খুব ভালো।
এখন পুরস্কার দুইটা, এখন মারামারি লাগবে না তো?
না স্যার,
এখন না, এখন না, পরে পরে।
পুরস্কার এখন বড় ভাই যদি বলে আমার একটা ফোন দরকার, তাহলে কি হবে?
বড় ভাই চাইবেন, আমার মেজো ভাই চাইবে, তার সাথে আমার সম্পর্ক অনেক ভালো, খুব ফ্রেন্ডলি।
চমৎকার। আমাদের মেজো ভাই কি আমাদের স্যার?
রাকিব স্যার।
সর্বনাশ। এই হলো মেজো ভাই, ভালো লাগলো দেখা সাক্ষাৎ।
সুন্দর করে, সুন্দর করে আলামিন স্যার দেখছেন যে তার ভাগ্যে জুটে যায় কিনা। একটা জুটতেও পারে, যে কোনো ব্যক্তির ক্ষেত্রেই জুটতে পারে দাদা, একদম মাইন্ড করবেন না, কারণ মাইন্ড করলে সাইন করা যায় না, জ্ঞানীরা বলেছে।
চুপ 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 করে।
দেখি সুন্দর করে নাড়িয়ে দাও,
ওয়েট ওয়েট, উঠে দাঁড়াও,
ঘোষণা দিয়ে দিন
দাঁড়াও দাঁড়াও, বলবে।
আমাদের ছোট্ট বন্ধু। এবার
দাও।
ইহান উঠাও উঠাও, মাম্মি উঠাও উঠাও উঠাও।
যারা এতক্ষণ নাকি কষ্ট করেছে তাদেরকে একটা পুরস্কার দিবে।
মাম্মি ওখানে দাঁড়াও দাঁড়াও, স্যারদের কাছে দাঁড়াও।
কার হাতে যাচ্ছে, কি সেই সৌভাগ্যবান ব্যক্তি আসলে আমরা জানি না, সময় বলে দিবে। আমাদের টোকেনের যে নাম্বার 1 4, আপনি 1424, একেই বলে দারুণ ভাগ্য। টিকিটটা।